গাইজ, মানুষ প্রাণীদেরকে কতটা পরিমাণ ভালোবাসতে পারে, তো এইটা না দেখলে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি পিছনে ব্যাক ক্যামেরায় করে আমি দেখিয়ে দেবো পরে। তো প্রিয় ভূতু সোনা, হ্যাঁ।
আমি ছোটবেলার থেকে আজ পর্যন্ত ভূত দেখতে পারিনি, তো আমার একটা খুব ইচ্ছা ভূত দেখার। তো এইখানে একটা কোকো বলে একটা ব্যক্তি, যাই হোক, তো মারা গেছে। তো রাত বারোটার সময় আমাকে আপনার রূপটা পরিদর্শন করানো।
গাইজ এখন আছি কৃষ্ণনগরে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃষ্ণনগর চার্চ।
ওই যে দার্জিলিং মোমো, আজকে আমি আর মামা দার্জিলিং মোমো ট্রাই করবো, দেখা যাক কি হয়। তো হ্যালো গাইজ, সবাইকে জানাই গুড মর্নিং। তো এই যে স্টেশনে পাঁচবেড়িয়া সজীব আর এই যে সম্রাট ভাই একবার।
এখন আছি রানাঘাটে। তো টিকিট কেটে নিয়েছি কৃষ্ণনগরে যাওয়ার জন্য। তো আমি একাই আছি, দুটো বন্ধুকে বলেছিলাম বাট ওরা বললো আজকে যাবো না। গাইজ এখন আমি এখান থেকে একা একাই যাবো কৃষ্ণনগরে, ওখানে মামা আছে, মামার সাথে দেখা করবো। এরপরে গাইজ লালগোলা ট্রেনে উঠলাম কৃষ্ণনগর যাওয়ার জন্য। অ্যান্ড তারপরে খুব খিদে পেয়েছিল, এক প্লেট ঘুগনি নিলাম।
One hour later.
And guys এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কৃষ্ণনগর। তো
তো গাইজ ফাইনালি এখন কৃষ্ণনগরে এইমাত্র নামলাম। এই যে মামার সাথে দেখা, কি বলবো, অনেকদিন পর সেই কলকাতা ইকো পার্কে গিয়েছিলাম, তখন লাস্ট দেখা হয়েছিল। তো এই যে পিছনে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, কৃষ্ণনগর সিটি। এই এখন ফাইনালি টুকটুকিতে উঠে গিয়েছি কৃষ্ণনগর থেকে। তো এখন আমরা যাবো হচ্ছে কৃষ্ণনগর চার্চে, ঠিক আছে। এই যে মামা, মামার ভাগ্নে, মানে দীপু আমাকে মামা বলে, আমিও তাকে মামা বলি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মামা ভাগ্নের সম্পর্ক, ভালোবাসা হচ্ছে।
গাইজ এখন টাইম প্রায় দুপুর দুটো মতো বাজে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি মামা ভাগ্নে মিলে, এখন যাব হচ্ছে কৃষ্ণনগর চার্চ। গাইজ এখন আমরা চার্চের সামনে চলে এসেছি। তো এখন টোটো থেকে নামলাম। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে স্টেশন থেকে চার্চ পর্যন্ত মাত্র পনেরো টাকা করে ভাড়া নেয়, ঠিক আছে।
তো গাইজ এখন আমরা কৃষ্ণনগরে পৌঁছে গিয়েছি। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন পিছনে এটা হচ্ছে চার্চ। চার্চ তো দেখতে পাচ্ছেন, কিন্তু তালা মারা গাইজ।
গাইজ এখন দুপুর আড়াইটে মতো বাজে, এর জন্য হয়তো চার্চগুলো এখন বন্ধ আছে। তো সাইডে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্যান্ডেল করেছে। এখন আমি আর মামা দুইজন মিলে এখন প্যান্ডেলের ভিতরে ঢুকবো, দেখি এখানে কি কি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন গাইজ খুব সুন্দরভাবে সিনারি করেছে, অসম লাগছে, কি বলবো গাইজ।
তো এই যে দার্জিলিং মোমো, আজকে আমি আর মামা দার্জিলিং মোমো ট্রাই করবো, দেখা যাক কি হয়।
তো এখানে দেখতে পাচ্ছেন মামার হাতে দুই প্লেট দার্জিলিং মোমো। তো গাইজ ট্রাই করা যাক কি হয় এখানে।
মোমোটা কেমন মামা?
একদম বিশ্রী।
আমার মামার কি কষ্ট। মামা ভালো লাগছে না?
বলো মামা, খাই না মাথায় খেলে।
গাইজ এখন চার্চটি বন্ধ আছে। তো আমি আর মামা ভাবলাম যে কৃষ্ণনগর শ্মশানে একটু ঘুরে আসি।
তো গাইজ ফাইনালি এখন কৃষ্ণনগরের মধ্যে ঘাটের ধারে চলে এসেছি। তো এটা শ্মশান নামে পরিচিত নাকি, এখন ভিতরে যাওয়া যাক কি হয়।
গাইজ এখন দেখাবো আপনাদের সামনে একটা স্পেশাল জিনিস, ঠিক আছে? কি বলবো স্পেশাল জিনিস বলতে গোস্ট, মানে
গাইজ এখানে দেখতে পাচ্ছেন পিছনের ব্যাকগ্রাউন্ড জাস্ট অসম লাগছে, কি বলবো সত্যি সিরিয়াসলি। সাইডে নদী আছে অ্যান্ড এখানে সামনে ব্রিজ আছে অ্যান্ড এখানে বা পাশে এটাকে কি বলবো গাইজ, নামগুলো এখানে দেখতে পাচ্ছেন ডোবো, টফি, মানে কুকুর বিড়াল এদেরকে এখানে রাখা হয়। তারপরে ছোট ছোট বাচ্চা যেগুলো হসপিটাল থেকে মারা যায় তাদেরকেও এখানে রাখা হয়, সমাধি দিয়ে দেওয়া হয়। বেশিরভাগ এখানে কুকুর বিড়াল তারপরে ছোট ছোট বাচ্চা এদেরকেই এখানে রাখা হয়।
গাইজ মানুষ প্রাণীদেরকে কতটা পরিমাণ ভালোবাসতে পারে, তো এইটা না দেখলে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি পিছনে ব্যাক ক্যামেরায় করে আমি দেখিয়ে দেবো পরে। তো প্রিয় ভূতু সোনা, ঠিক আছে? তো এই দশ তারিখেরই ঘটনা এটা। প্রিয় ভূতু সোনা, এখানে কুকুরের ছবি দেয়া। তুমি আমাদের পরিবারের প্রাণ, পরের জীবনে তুমি আবার তোমার পরিবারে ফিরে এসো সোনা বাবা, তুমি যেখানে থেকো ভালো থেকো। জন্ম পঁচিশে জুলাই দু হাজার আঠেরো সালে, মৃত্যু দশই ডিসেম্বর দু হাজার তেইশ সালে। মামা ভয় লাগছে কি?
বলো। না গো, ভয় লাগে না, ছোটবেলা থেকে ভূত দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজ পর্যন্ত দেখতে পাইনি।
ছোটবেলার থেকে ভূত দেখার খুব ইচ্ছা, ঠিক আছে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বলো যে আজকে রাত বারোটার সময় তুমি যেই হোক না কেন কোকো দেখাও, কোকো তুমি আমাকে আমাকে দেখা দাও রাত বারোটায়, বলো।
হুম।
কোকো নামটা, ভূতের নাম হচ্ছে কোকো, জোরে জোরে বলো। হ্যাঁ
আমি ছোটবেলার থেকে আজ পর্যন্ত ভূত দেখতে পারিনি, তো আমার একটা খুব ইচ্ছা ভূত দেখার। তো এইখানে একটা কোকো বলে একটা ব্যক্তি, যাই হোক, কেউ মারা গেছে। তো রাত বারোটার সময় আমাকে আপনার রূপটা পরিদর্শন করানো।
ঠিক আছে, মামা এই যে বলে দিয়েছে কোকো।
গাইজ এখন প্রায় টাইম চারটে সাড়ে চারটে মতো বাজে। তো এখন আমরা শ্মশানের মধ্যেই আছি। এখন আমাদের বেরোতে হবে, চার্চে যেতে হবে, কারণ এখন খুলে গিয়েছে।
গাইজ ফাইনালি গেটটা খুলেছে, এখন চারটে কুড়ি মতো বাজে। তো এখন ভিতরে যাব, এটা মানে ছোটোর মধ্যে, একটু ভিতরে গিয়ে দেখাবো কি কি আছে, চলো। মামা ক্যামেরা করছে, আমারটাও করছে। মামা কেমন লাগছে এসে এখানে?
অসম।
ভালো লাগছে? এই যে মামা ক্যামেরা করছে, আমারটাও করছে। তো খুবই সুন্দর জায়গা। মামা হাই করে দাও একবার, আমারটাও হাই।
Hi guys.
এই যে আমাদের মামা ভিডিও করায় ব্যস্ত খুব। এইখানে দেখতে পাচ্ছেন যিশু খ্রিস্টাব্দকে কিভাবে তারা মেরেছিল, তার প্রতিরূপ এইখানে ইয়ে করে ধরেছে। এইখানে তাকে খোদারূপে মান্য করা হয়েছে।
মামা কেমন লাগছে এসে এখানে?
অসম।
ভালো লাগছে?
গাইজ অনেক ঘোরাঘুরি করা হয়েছে, তো এখন একটু কিছু খাওয়ার পালা। তো এখানে বানানো হচ্ছে দই ফুচকা অ্যান্ড চুরমুর। তো এটা কৃষ্ণনগরের মধ্যে।
মামা কেমন হয়েছে বলো?
সেই সব সত্যি সিরিয়াসলি খুব ভালো হয়েছে।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি আর মামা এই যে সামনের দিকে হাঁটছি, সামনে চার্চ আছে, বড় চার্চ, তো ওর ভিতরে এখন যাব। তো গাইজ এখন দেখতে পাচ্ছেন চার্চ, তো এইদিকে একটা অ্যান্ড লেফট সাইডে আরেকটি, খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে বড়, রাইট সাইডে ওইটাও বড়, মানে একই, দুটোই খুবই ভালো। তো এখন এই চার্চের ভিতরে এখন আমরা ঢুকবো।
গাইজ এখন বড়টাই যাবো, ঠিক আছে, বড় চার্চে। তো আমি আর মামা দুইজনে এসেছি, পিছনে একটা বন্ধু আছে, তাকে দিয়ে ক্যামেরা করাচ্ছি।
গাইজ এখন চার্চের ভিতর আছি, তো আমার বন্ধু ক্যামেরা করছে অ্যান্ড এখানে পিছনে দেখতে পাচ্ছেন যিশু খ্রিস্টানের অনেক কিছু এখানে তথ্য এখানে লেখাও আছে অ্যান্ড সিনারিও করা আছে, খুবই সুন্দর লাগছে। এখন আমরা এই চার্চ থেকে বেরোলাম, তো সামনে যে চার্চ আছে ওইটাতে যাবো। গাইজ প্রায় টাইম সাড়ে পাঁচটা থেকে ছটা মতো বাজতে গেল। তো এখানে লোকজনের ভিড় দেখতে পাচ্ছেন, অনেক অনেক মানুষ এসছে, ঠিক আছে। অ্যান্ড এখানে সিনারিটা, পিছনের ব্যাকগ্রাউন্ড জাস্ট অসম লাগছে, খুব সুন্দর লাগছে, কি বলবো বলে বোঝানো যাবে না, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর এখানে মেলা বসেছে।
এটা not allow, তো আমরা লুকিয়ে চুরিয়ে যাই হোক
গাইজ এখানে ভিডিও করাটা not allowed, তো আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিওটা বানানো হয়েছে আমাদের। খুবই সুন্দর মামা, আমি অসাধারণ জায়গা সত্যি, খুবই সুন্দর।
হুম
এটা হচ্ছে কৃষ্ণনগরের মধ্যে, এটাও খুবই ভালোই লাগছে, ঠিক আছে, খুবই সুন্দর।
মামা কেমন লাগছে?
সেই রকম চরম, এক কথায় অসাধারণ।
একদম সেই লাগছে গাইস, কি বলবো, ফার্স্ট টাইম কৃষ্ণনগরে।
তো গাইজ ফাইনালি আমাদের মেলা ঘোরা কমপ্লিট অ্যান্ড চার্চ ঘোরা সব কিছু আমাদের কমপ্লিট। তো ভিডিওটা সবার কেমন লেগেছে? হয়তো আশা করি ভালোই লেগেছে। তো ট্রাই করছি আরও নতুন নতুন ব্লগস আনার জন্য, তো কন্টিনিউ গাইজ সাপোর্ট করবেন।